সিতাই ব্লকের বাবুরহাটে দুঃসাহসিক চুরি,উধাও নগদ টাকা ও মূল্যবান সামগ্রী। মঙ্গলবার সকালে সিতাই ব্লকের পূর্ব চামটার বাবুরহাটে এক চাঞ্চল্যকর চুরির ঘটনা ঘটেছে। স্থানীয় মুদি দোকানি আজারুল মিয়া জানান, আজ সকালে দোকান খুলে তিনি দেখেন দোকানের শাটার ভাঙা এবং দোকানের ভেতরে জিনিসপত্র এলোমেলো অবস্থায় ছড়ানো। তিনি আরও জানান যে চোরেরা দোকানের ক্যাশ বাক্স থেকে নগদ কয়েক হাজার টাকা এবং দোকানের মূল্যবান সামগ্রী নিয়ে পালিয়ে গেছে। এই দুঃসাহসিক চুরির ঘটনায় বাবুরহাটের ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আজারুল মিয়া জানান, তিনি সিতাই থানায় এ বিষয়ে একটি লিখিত অভিযোগ দায়ের করবেন।
আমি জানতে পারি সকালে ঘটনাটা আমাদের আইডিয়ার দুইটার থেকে তিনটার মধ্যে ঘটনাটা ঘটেছে। তো অনেক ক্ষয়ক্ষতি অনেক হয়েছে, কম পঞ্চাশ থেকে সত্তর হাজারের মধ্যে ক্ষয়ক্ষতি হয়েছে। অনেক সামান ছিল আমার এখানে, সামান একটা কিছু নেই, যেগুলো ভালো ভালো সামান সেগুলো নিয়ে গেছে। তেলের ড্রাম ছিল,
টাকা আনুমানিক কত?
টাকা আনুমানিক পঁচিশ হাজার টাকা আমার গনাই ছিল, খালি গনিয়ে রাখছিলাম, টাকা হারিয়ে গেছে।
হুম।
অনেক কিছু যাবতীয় জিনিস, ভালো ভালো জিনিসগুলো নিয়ে গেছে। না, থানায় এখন অভিযোগ করিনি, তবে থানা অভিযোগ করবো, যাতে সিদ্ধান্তে আসামিরা শাস্তি পায়।
আপনার কী নাম?
আমার নাম আজারুল মিয়া, পূর্ব চামটা, বাবুরহাট বাজারে।
বাড়ি কোথায়? দোকানটা কোন জায়গায় চুরি হয়েছে?
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society school club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য সিএমএ ডাটা, উদ্যম রেজিস্ট্রেশন, প্রফেশনাল ট্যাক্স সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.